শুভ Rathyatra বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। Welcome back to my channel. আজকের দিনটা একটা স্পেশাল ডে, আর স্পেশাল ডেতে সবাই খুব এনজয় করছো আশা করি। তো আমি আমার ছেলে বেরোচ্ছি আমরা রথ নিয়ে এখন, আর রথ আমাদের সাজানো হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই।
হ্যালো গাইস, এই দেখো আমার রথ সাজানো পুরো কমপ্লিট। দেখো তো কেমন লাগছে। এখন আমি রথ নিয়ে, আমি আমার মা আর আমার বাবা রথ নিয়ে এখন বেরোবো। এই দেখো।
তো তোমরা দেখলেই বিভান রথটা কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে। অবশ্য ওর বাবাও ওর হেল্পিং হ্যান্ড ছিল। তো যাই হোক, আমরা সবাই এখন বেরোবো আমাদের পাড়াতেই একটু রথটা বার করব, তারপরে আমরা যাব মেলাতে। আর মেলাতে যাব, তোমরা কিন্তু সঙ্গে থেকো, কেউ ভিডিওটা ছেড়ে বেরিয়ে যেও না। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আস্তে চলো, আস্তে।
এ ওইদিকে রথ আসছে, যাও বাবা।
ও দাদাকে প্রসাদ দাও। তো আমরা এখন পাড়ার রাস্তাতে, একদম বাড়ির সামনে রাস্তাটাতেই একটু ঘুরছিলাম আর রথটাকে নিয়ে। আর ঠিক এই রাস্তা দিয়ে বেরিয়ে বড় রাস্তা দিয়ে যায় তিন নম্বরের রথটা, ভীষণ বড় একটা রথ, আর প্রচুর লোক হয় সেখানে, তাই পাড়ার সবাই বেরিয়েছেও সেই রথ দেখবে। আর এই রথের মেলার সঙ্গে মানুষের মানে প্রত্যেকেরই খুব শৈশবের স্মৃতি জড়িয়ে। আমিও ছোটোবেলায় খুব আনন্দ করতাম রথের মেলায়, মেলায় যেতাম বাবা মা দিদির সাথে, আর প্রচুর মাটির খেলনা কিনতাম, যেগুলো আমার ভীষণ প্রিয় জিনিস ছিল। এখন তো সেসব খুব একটা হয়তো পাওয়া যায় না। আর জানো তো, সকালবেলা সেই খেলনাটা নিয়ে খেলতাম। আসলে রথের মেলা থেকে আসতে তো সন্ধ্যা হয়ে যেত, তারপরে বই পড়তে বসতে হতো, খেলতে পেতাম না। তাই সকাল হলেই খুব মন খারাপ করতো, কত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ওই খেলনাগুলো নিয়ে খেলবো। আর ঠিক আমার ছেলেটাও হয়েছে আমারই মতন, ভীষণ খেলনা প্রিয়, খুব ভালোবাসে খেলনা নিতে। এত বড় হয়ে গেছে, মানে বড় বলা ভুল, ক্লাস থ্রি আর কতই বা বড়, এখনও সেই খেলনা নিয়ে খেলার বয়সটা আছে। তো যাই হোক, আমরা এবার রথটাকে নিয়ে বাড়িতে যাব, আর বাড়িতে গিয়েই আমরা একটু চা খেয়ে বেরোবো রথের মেলাতে। কারণ সন্ধ্যাবেলা একটু চা খাওয়া অভ্যাস আমার এবং আমার বরের দুজনেরই আছে। তো আমরা চলে এসেছি এখন রথের মেলাতে। চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি।
খেতে পারবে না।
তো আমরা এসেই আগে খাওয়া দাওয়া করলাম। আমি খেলাম একটু ফুচকা, আর সবাই মিলে আবার খেলাম স্প্রিং পটেটো। তো এটা বেশ ভালোই ছিল। আমি অবশ্য এটা আগে খাইনি, এই প্রথম খেলাম, তো ভালোই লাগছিল বেশ। আর মেলাতে সেরকম কিছু আর খেলাম না, প্রচুর ঘুরলাম, কেনাকাটি টুকটাক করলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে গিয়ে। তো চলো। কি চাই?
কিছু চায় না, বলছে সাজানো।
তো এখানে খেলনার দোকান থেকে বেশ কিছু খেলনাও নেওয়া হলো, সেগুলো নিয়ে আমরা এবারে আমাদের মোটামুটি শেষ কেনাকাটা, এবার আমরা বাড়িতে ফিরবো। আর বাড়িতে ফিরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি কিনলাম, কারণ সব কিছু ভিডিওতে আমি তোমাদেরকে মেলার ওখানে দেখাতে পারিনি, এত ভিড় ছিল, এত যে দোকানে ক্যামেরা করা সম্ভব হচ্ছিল না। তো আমরা বাড়িতে ফিরে এসেছি, আর ফিরে এসেই তোমাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে ছেলের প্রিয় একটা বোট। এটা তোমাকে তোমাদেরকে আমি চালিয়েই দেখালাম। হুম, এটা ও খুব ভালোবাসে, যখনই মেলায় যায় এই ধরনের খেলনা পেলেই আগে কিনে নেয়, কারণ এর একটা বেশ সুন্দর আওয়াজও হয়, টিক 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 করে আর ঘুরতে থাকে। তো বন্ধুরা, আমি রথের মেলা থেকে কি কি এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি আমার জন্য নিয়েছি এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ, এটা আমার জন্য একটা আর একটা আমার ননদের জন্য। আর দুটো পেন কিনেছি, এই যে একটা কলম এই যে আর একটা কলম এই যে, এটা একটা ননদের ছেলের, একটা আমার ছেলের পুচকুটার। আর আর দেখো এই একটা সানগ্লাস কেনা হয়েছে, এই যে পরে দেখাই। হুম, এইটা একটা কিনেছি। আর ছেলে তো প্রচুর খেলনা কিনেছে, কিছুটা খেল এসে খেলতে খেলতে ভেঙেও ফেলেছে। একটা বোট কিনেছে, এটা জলের মধ্যে দিয়ে চলবে। আর এই যে ফুলগুলো একটু দেখাই তোমাদের, যেটা জলে রাখলে বড় বড় হয়, এমনিতে এই যে ছোট্ট যেটা দেখালাম আগে ফুলগুলো, এই যে একদম ছোট্ট ছোট্ট ফুলগুলো দেখো কত ছোট। এটা আমি ক্যামেরা একটু কাছ থেকে করে তোমাদের দেখাবো। এই যে ফুলগুলো দেখো কত বড় হয়ে গেছে, অপূর্ব। আর এই একটা খেলনা কিনেছিল, এটা ভেঙে গেছে অলরেডি, শেষ। মানে ঘরে ঢুকে মোটামুটি মিনিট কুড়ি খেলা হয়েছে, তার মধ্যে শেষ। তো বলো আমাদের কেনা। ও আমি একটা দুল কিনেছি, সেটাও তোমাদের দেখাবো, দাঁড়াও। আর এই যে দুলটা কিনেছি দেখো, এটা খুব ব্ল্যাকের উপরে খুব সুন্দর ছোট্ট একটা ঝুমকো টাইপের। আমার এমনিতে ঝুমকো খুব পছন্দ হয়, সবসময় পছন্দ করি। তো এটা বেশ ভালোই লাগছিল দেখে, পছন্দ হয়ে গেল, কিনে নিলাম। আর এই যে ব্যাগগুলো এবার কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দুটোই কিন্তু গোল্ডেন। আর এই যে সেই ফুলটা, ফুলটা আমার এত সুন্দর লেগেছে, ব্যাপারটা বেশ জলে দিতেই সুন্দর, বেশ খুলে বড় হয়ে গেছে। একটু সময় রাখতে হয়, কিছুটা সময়, এগুলো আরোই বড় হবে। আমি জল থেকে তুলে তোমাদেরকে দেখালাম। আর এই হচ্ছে ছোট অবস্থা, যখন আর কি কেনা হয়েছিল। তো তো বন্ধুরা, আমার কেনাকাটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর সবাই খুব ভালো থেকো। টাটা।